আসসালামু আলাইকুম, Tamanna's kitchen স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো জুড়া মাংসের ঝাল পুলি পিঠা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে মাংসের ঝাল পুলি পিঠাগুলো তৈরি করতে হয়। এর জন্য এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। এইবার হাত দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আমার ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এইবার ঢাকনা দিয়ে ডেকে 10-15 মিনিটের জন্য রেখে দিব। এখন পুরটা রেডি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে তাতে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিব 1 কাপ গাজর কুচি। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানোর পর দিয়ে দিব স্বাদ মতো লবণ। মাংসটা যেহেতু রান্না করা ছিল তাই এখানে লবণটা পরিমাণে একটু কম দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব জুরা মাংসগুলো। রান্না করা গরুর মাংস নিয়ে হাত দিয়ে ছোট ছোট করে ছেড়ে নিয়েছি। এখানে গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংস দিয়েও করা যাবে। আবারও সব কিছু মিশিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিব, যেহেতু মাংসটা আগে থেকেই রান্না করা। এইবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজকলি। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে 1-2 মিনিট রান্না করে নেব। আমাদের পুরটা প্রায় হয়ে এসেছে। আমি এখানে কিছুটা ধনেপাতা কুচি দিয়েছি। ধনেপাতা আপনারা নাও দিতে পারেন, আমার ভালো লাগে ধনেপাতা তাই দিয়েছি। এর মাঝে আমরা যে ডোটা রেডি করে রেখেছি সেটাও ভালোভাবে সেট হয়ে গিয়েছে। ডোটাকে আমি আরেকটু মথে নিলাম। এবার কিছুটা ডো নিয়ে নিব। ডোটাকে আবারও কিছুক্ষণ মথে নিয়ে বড় সাইজের একটা রুটি বানিয়ে নিব। রুটিটাকে অতিরিক্ত পাতলা করে বেলার কোনো প্রয়োজন নেই। নর্মাল রুটি যেরকম থাকে ওই রকম বেলে নিলেই হয়ে যাবে। এবার একটা কুকি কাটার দিয়ে ছোট ছোট রুটি কেটে নিব। আমি বড় একটা রুটি থেকে 4টা রুটি কেটে নিয়েছি। এইবার পিঠাগুলো বানিয়ে নেওয়ার পালা। আমি আজকে পুলি পিঠাগুলো ছাঁচ দিয়ে বানিয়ে নেব। আগে থেকে বানিয়ে রাখা রুটিটা ছাঁচের উপরে দিয়ে দিব। এক সাইডে মাংসের পুরটা দিয়ে দিব। অপর পাশটা টেনে হালকা চেপে দিব, যেন পিঠার মুখটা ভালোভাবে সিল হয়ে যায়। এবার ছাঁচের বাড়তি ডোটা নিয়ে নিব। একটা পিঠা হয়ে গিয়েছে। আমি এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। যারা এই পিঠাগুলো সংরক্ষণ করতে চান, ছড়ানো একটা প্লেটের মধ্যে পিঠাগুলো নিয়ে নিব। এইবার পিঠাগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব।
2 ঘন্টা পর পিঠাগুলো যখন হালকা শক্ত হয়ে আসবে তখন পিঠাগুলোকে একটা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারেন 1.5-2 মাসের মতো। আমি এখন পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে একে একে সবগুলো পিঠা দিয়ে দিব। আর পিঠাগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, একদম তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করে ভাজতে গেলে উপরে কালার চলে আসবে, পিঠাগুলো ক্রিস্পি হবে না আর খেতেও অতটা ভালো লাগবে না। পিঠাগুলো ভাজতে 10-12 মিনিটের মতো সময় লাগবে। পিঠাগুলো যখন বাদামি হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার মাংসের ঝাল ঝাল পুলি পিঠা। অসম্ভব মজার হয় ঝাল ঝাল পুলি পিঠাগুলো। আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।